আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে অন্যরকম একটা নতুন ভিডিও শেয়ার করব। আমি এখানে আমার দুইটা বাসায় দুইটা বেতের মোড়া আছে। বেতের মোড়া দুইটার মধ্যে এমনিতে বসা যায় না, শক্ত লাগে, এজন্য ভিতরে দুইটা পাতলা করে দুইটা কুশন তৈরি করে নিব। চাইলে খুব সহজে বাসায় তুলা থাকলে আপনারা এরকম আমি যেভাবে করছি এভাবে কুশন তৈরি করে নিতে পারেন। আমি এখানে আমার বাসায় ছিল এরকম একটা টুকরা কাপড়, মোড়া আগে প্রথমে একটা ফিতা দিয়ে মোড়ার ভিতরে মাপটা নিয়ে নিলাম। তারপরে একই মাপ থেকে যে মাপ পেয়েছি মোড়ার ভিতরে বসার জায়গায় ওই মাপ থেকে হাফ ইঞ্চি পরিমাণ কম রেখে আমি এই কাপড়টা কেটে নিব। এই যে কাপড়টা কেটে আমি গোল করে কেটে নিয়েছি, যেহেতু মোড়ার শেপটা গোল। এরপর আমি সেলাই করে নেব। এই যে দুইটা কাটা হয়ে গিয়েছে, সামান্য একটু কাপড় বাকি রেখে এটা আমি সেলাই করে নেব। এই যে সেলাই করে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করলাম। সেলাই বড় ছোট হলে কোনো সমস্যা নেই, কারণ এটা ভিতরে থাকবে, দেখা যাবে না। এভাবে করে আমি দুইটাই সেলাই করে নেব। সেলাই করা হয়ে গিয়েছে আমার। এ পর্যায়ে একটু কাপড় ফাঁকা রেখেছিলাম, ওইখান থেকে টান দিয়ে আমি এটা ভিতরটা উল্টা পিঠটা উল্টা পিঠটা ভাগ করে নেব। এই যে এইভাবে করে নিলাম। আমার বাসায় কিন্তু তুলা ছিল, ওই তুলা দিয়ে আমি এটা তৈরি করে নেব। এভাবে দুইটা আমি উল্টোটাকে ভাগ করে নিচ্ছি। এ পর্যায়ে তুলা ঢুকিয়ে নেব। এই যে খুব সহজে বাসায় এটা তৈরি করে নেওয়া যায়, আর এতে করে কিন্তু বসতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তুলা আমি যতটুকু পরিমাণ দেব ওই রকম দিয়ে নেওয়া হয়ে গেলে যে পাশ দিয়ে তুলা ঢুকিয়ে নিয়েছিলাম ওই পাশটা সেলাই করে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমি এরকম রেডিমেড দুইটা গোল কাভার কিনে নিয়ে এসেছিলাম, ওগুলোর ভিতরে ঢুকিয়ে নেব। এই যে এটা কিন্তু এখন একটু উঁচু উঁচু মনে হচ্ছে, যখন এটা বসতে বসবে কয়েকদিন বসার পরে এটা কিন্তু সমান হয়ে যাবে। এই যে মোড়ার উপরে রাখলাম, অনেক দেখতে অনেক সুন্দর লাগছে। তারপরে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি আমার একজন বান্ধবীর বাসায় গেলাম, চার পাঁচজন বান্ধবী মিলে, বান্ধবী দাওয়াত করেছিল, সন্ধ্যার পরে যাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
বান্ধবীর বাসা ছিল আগারগাঁ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনারা আমার এভাবে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিতে সাহায্য করবেন। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। তারপরে বান্ধবীর বাসায় চলে আসলাম, অনেক আয়োজন ছিল। এই যে বাসায় তৈরি সিঙ্গারা, তারপরে তেলের পিঠা, সেমাই, নুডলস, এরপরে ভাপা পিঠা, গরম গরম ভাপা পিঠা, আরও ছিল কেক, মিষ্টি, কোক, চা। সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সব কিছু একসাথে খাওয়া হয়নি, ধাপে ধাপে খাওয়া হয়েছে। অনেকক্ষণ আড্ডা দিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মাঝে মাঝে কিন্তু এরকম বান্ধবীর সাথে বান্ধবীদের সাথে আড্ডা দিলে মনটা ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। এই যে আমার বান্ধবীরা, আরও দুইজন আছে ওই পাশে। তারপরে বান্ধবীর বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা সাড়ে আটটার দিকে আবার রিক্সা করে বাসায় চলে এসেছি। সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।